গাবতলি হাটে রোজার ঈদের 2 থেকে 3 দিন আগে শুক্রবারে যেমন সুন্দর সুন্দর গরু আছে, তেমন অনেক ক্রেতা আছে। সুন্দর সুন্দর। এটার কুচটা মাশাল্লাহ, এটার কুচটা খুবই সুন্দর মাশাল্লাহ। এই গরুটাও খুবই সুন্দর, ক্রস হলেও খুবই সুন্দর একটা গরু, দেখার মতো একটা গরু। আর এইদিকে ক্রস গরুগুলো বসে আছে। এই সাইডের গরুগুলো খুবই সুন্দর সুন্দর, সম্ভবত খুব ফেমাস কোনো ব্যাপারীর এটা ডগা হবে, নাহলে এত সুন্দর সুন্দর গরু। ফেমাস বলতে ইন এ সেন্স যে সে খুব, তার ভিডিও টিডিও হয় অনেক বেশি, সেটা আমি বললাম। সবাই তাকে নাম ধরে চিনে, সেটা আমি মিন করলাম আর কি। সুখচানের সম্ভবত ডগা এটা। এই গরুগুলো খুবই সুন্দর। কাদা কাদা হয়ে গেছে। গরুটা খুব সুন্দর। এরকম কালো গরু এখন খুব খুব কম দেখা যায়, দেশি কালো গরু। এই জায়গায় কিন্তু যে জায়গায় যেতেছি এত পিছলার পিছলা, অস্টালের রাজত্ব। এই সাইডটা ফুললি অস্টালের রাজত্ব। এক কথায় যদি আমি আপনার এই ডগাটা বুঝাই, এই মানে এই ডগার এই সাইডটা ফুল অস্টালের রাজত্ব। মাঝখানে কিছু অন্য জাতের গরুও আছে, তো বেশিরভাগ অস্টাল আর ক্রস। খুশি পাবেন যখন গরু সেল হয়ে গেছে।
মামা, গরু কি বেচা হয়ে গেছে?
হ্যাঁ, গরু।
কোনটার দাম বলা যাবে? না না না, কোনটা বেচেন আর কি? এটা কত নিছে ভাই?
150।
1.5 লাখ টাকা এই গরুটা হয়ে গেছে।
এই যে এটা, এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
আমি নিছি, আমি নিছি।
আপনি কি মামা মানে মাংস কোন জায়গায় মামা?
দোকানে মাংস বেচার জন্য। হ্যাঁ, আপনার 10 নম্বর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিলাম তো 50 তো দিলাম।
মিরপুর 10। আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় ইনশাল্লাহ অবশ্যই এইখান থেকে,
ওই যে মাথার টাকা দিছি তো আপনার,
কেউ যদি চায় ওনার থেকে অবশ্যই নিতে পারবেন।
আমি টাকা নিচ্ছি, আবার আমি
মাশাল্লাহ, এটাও তো খুবই সুন্দর একটা গরু।
টাকা দিইনি, আমার দুইটা হাত দিয়ে ভাই টাকা নিচ্ছে 8,000, আবার ভাই আবার 500।
ওয়াও, বিশাল গরু।
এই দুই ভাই কি হয়েছে? আমি
এটাই 1.5 লাখ টাকা হয়েছে। এটা মাশাল্লাহ মাংসর জন্য, উনি মাংস বেচবেন। খুবই বড় গরু,
আমি টাকা দিইনি, দিতেছিলাম।
সুতরাং এই দামে এই গরু ওনার জন্য পোক্ত হয়েছে বলেই উনি কিনেছে। এটা এমন না যে কুরবানি বাজার যে আল্লাহর জন্য দিচ্ছে, যেই দামে কম হবে সেই কম বেশি কোনো ব্যাপার না, একটু বেশি হলে নিয়ে নিবে। এখানে হচ্ছে মাংসের হিসাবে তারা কিনে, কোনোটায় হয়তো কিছুটা বেশি লাভ করে, কোনোটায় কিছুটা কম হয়, এই আর কি। মামাটা খুবই ভালো। কেউ যদি গরু কিনতে চান ওনার ডগা, মানে গরুর মাংস কিনতে চান ওনার ডগা থেকে নিতে পারেন। ওনার ব্যবহারটা ভালো লাগছে। নিচে লাইন ধরে গরু বেচতেছে। আমরা চলেন ওই ডগার সাইডে চলে যাই, পাশের ডগাতে যাই, দেখি পাশের ডগায় কি অবস্থা। কাদার যে অবস্থা, এখান দিয়ে যাওয়াটা কষ্টের। দেখা যাক এখান দিয়ে বের হওয়া কি যাবে না। এখানে হচ্ছে মামারা কাপড় কাজ টাজ রাখতেছে, কিন্তু এখান দিয়ে বের হওয়ার কোনো সিস্টেম নেই। একটু মাথা নুয়ে বের হইতে হবে। আমরা বের হয়ে গেছি। এখানে এটা রেস্টে আছে। ওয়াও, কি সুন্দর গরু।
একবারে হাতে লাস্ট মাথা, একবারই লাস্ট মাথা। এই যে আরেকটা গরু বেচা হলো, ক্রেতা বিক্রেতা বেচতেছে। এই গরুটা সম্ভবত হয়ে গেছে 1,48,000।
আপনি এই টাকা নিলে এই যে 4 মনে গরু দাম দিলাম, 4 মনে গরুটা আপনি বেচে দেন এত টাকা। বসবো মালিক ভাই, আপনি বসবো। আপনি আপনি যদি এখনো দেন 1 লক্ষ টাকাটা দিয়ে দিই।
সুন্দর কথা ভাই, 50
না তাহলে হয়ে যাবে। হ্যাঁ হয়েছে আলম ভাই, 100 বার দাম দিলি আমারও ফেরে দাম দেয়
না দাম দিচ্ছে ভাই, না, বহুত উপরে
এটা 1.5 লাখ বলছে, দেয় নাই। একটুর জন্য হয় নাই, হয়তোবা অল্প একটু আটকে আছে। এবং মনে হয় এগুলা জেনারেলি কষাই জিনিস তো, একটুর জন্য আটকে থাকলে এগুলা একটু পরে এসে হয়ে যায়, হয়তোবা 500-1000 বাড়ায় বা কথাবার্তার কারণে হয়ে যায়, তখন আর আটকে থাকে না। শেষ দোকান এদিকে কিন্তু খাবারের দোকানও আছে, প্রচুর খাবারের দোকান এই জায়গায়। ছোট গরুর মধ্যে এটা খুবই সুন্দর, মিডিয়াম সাইজের গরুদের মধ্যে খুবই সুন্দর একটা গরু, খুবই সুন্দর সুন্দর গরু এগুলা। এই গরুটা তো কালো শাহিওয়াল টাইপ যাকে বলে, এটা লেজটা মাটিতে পড়ে গেছে, কালো শাহিওয়াল। এখানে মনে গরুটা বেচা হয়ে গেছে, খুবই সুন্দর। এখানে আনছে, বাঁচতেছে বেচার জন্য, দেখা যাক বেচা হয় কিনা। ওই যে আরেকটা আসতেছে, এটা তো পুরো গুঁতা দেওয়ার জন্য রেডি ছিল।
উনি 7টা গরু কিনছে কষায়ের জন্য। তো এই 7টা গরু পরে একবারে নিয়ে যাবে। 7টা গরু একসাথে করতেছে, যাতে 7 গরু একবারে নিয়ে যেতে পারে। ওই যে আরেকটা গরু আসতেছে, মাশাআল্লাহ। এটা শিং কালার সব মিলে একদম বেস্ট। অনেকজন বসে আড্ডা দিতেছে, খুবই সুন্দর। ওই যে ছোট আরেকটা গরু যাচ্ছে, কালারটা ইউনিক, সুন্দর, কালারটার জন্য খুব ভালো লাগতেছে গরুটা। এটা ছিল শেষ ডগার পর্যন্ত অবস্থা। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওটা আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।